অনুশীলনী দুই দশমিক একের আজকে আমরা তিন নাম্বারটা সমাধান করব। তিন নাম্বারটা আমরা যদি দেখি কি কি দেওয়া আছে, এ সমান এ সেট সমান দেওয়া আছে আমাদের টু থ্রি ফোর এবং বি সেট সমান দেওয়া আছে ওয়ান টু এ এবং সি সেট সমান দেওয়া আছে টু এ বি। হলে নিচের সেটগুলো নির্ণয় করতে হবে। তাহলে আমরা যদি নির্ণয় করি, আমাদের ক দেওয়া আছে, আগে আমাদের এই চিহ্নগুলো কি কি এগুলা জানতে হবে, এই চিহ্নগুলো আমাদের জানতে হবে, এগুলা কি ভাবে ব্যবহার করতে হয় সেটাও আমাদের বুঝতে হবে। আমরা যদি দেখি ফার্স্টে আমাদের এই চিহ্নটা থাক, যেমন এটা বাদ চিহ্ন, বাদ দেওয়া, কোনো কিছু যদি মিলে সেটাও বাদ, এবং সেটা আমরা দেখবো অঙ্কে প্রয়োগের ক্ষেত্রে মিলেও বাদ না মিলেও বাদ, কিভাবে বাদ হয়। এই মাইনাস চিহ্ন এবং এই বাদ চিহ্ন দুটো কি আমাদের ব্যবহার একই রকম। এবং এই যে ইউ এর মতো চিহ্নটা, এটা বলে ইন্টার ইউনিয়ন, এটা বলে ইউনিয়ন। এবং ইউটারে যদি আমরা উল্টায় দেই কাপের মতো দেখা যায়, এটা হচ্ছে ইন্টারসেকশন, এটা বলে ইন্টারসেকশন। এই ইউনিয়নের মানে হচ্ছে আমাদের মিল অমিল যা আছে সবগুলো একবার করে নিতে হবে, এবং এই ইন্টারসেকশনের মানে হচ্ছে আমাদের শুধুমাত্র মিলগুলা, দুই পাশের মধ্যে যাদের মধ্যে মিল থাকবে, একটা মিল থাকলে দুই পাশে আছে একটা, তাহলে সেটা নেওয়া যাবে, যেটা মিল থাকবে ওইগুলাই নেওয়া যাবে, বাকিগুলা নেওয়া যাবে না, সবগুলা বাদ যাবে। তাহলে আমরা যদি ক নাম্বারটা দেখি, আমাদের আগে সমাধানের জন্য আমরা দেওয়া আছে এ বি সি, এ সমান আমরা এ সেট সমান টু থ্রি ফোর লিখলাম, বি সমান লিখলাম আমরা ওয়ান টু এ, এবং সি সমান লিখলাম টু এ বি। এখন আমাদের ক নাম্বারে দেওয়া আছে বি বাদ সি, তাহলে বি বাদ সি, বি এর মানটা কত আমরা একটু আগে লিখলাম যে ওয়ান টু এ লিখে নিলাম, এবং বাদ চিহ্নটা দিলাম, এবং বি এর মানটা কি দেওয়া আছে টু এ বি, এটা আমরা লিখলাম। এখন এই নিয়মটা কি আমার বাদ চিহ্ন মানে হচ্ছে বাদ দেওয়া, কোন পাশে, এই যে আমার ডান পাশে আছে, ডান পাশে বাদ চিহ্নের পরে যেটা থাকবে ডান পাশে, ওইটা আমাদের কি করতে হবে, বাদ দিতে হবে। আমরা যদি একটু খেয়াল করি, এই যে আমরা লিখলাম সেকেন্ড ব্র্যাকেট, সেট মানে সেকেন্ড ব্র্যাকেট, আমাদের কি মিল আছে অমিল আছে সেটা দেখি। এই টু টু আছে বাদ, দুই পাশে দুই টু আছে বাদ, এ পাশে এ, এ পাশে এ, তাহলে দুই পাশে এ আছে আমার বাদ, বাদ যাবে, বাদ চিহ্ন দুই পাশে এ আছে আমার বাদ। আমার এই জায়গায় এ আছে ওয়ান আছে, ওয়ান কি কারোর সাথে মিলে না, আমরা ওয়ান লিখলাম। হ্যাঁ, এই জায়গায় বি আছে, কিন্তু বি কি আমার বাদ চিহ্নের পরে, তাহলে সেটাও বাদ যাবে, বি আমার বাদ চিহ্নের পরে সেটাও কি আমার বাদ যাবে, সেটাও লেখা যাবে। তাহলে আমাদের অ্যান্সার কত আসবে ওয়ান। তাহলে আমরা এই বাদ চিহ্নের মানে কি বুঝলাম, যদি এই পাশের কোনো কিছু আমার বাদ চিহ্নের সামনের অংশে থেকে মিলে তাহলেও বাদ, যদি না মিলে সেটাও বাদ। যার কারণে আমাদের কি টু টু মিলছে তাও বাদ হয়েছে, এ এ মিলছে তাও বাদ হয়েছে, এবং বি মিলে নাই তারপর কি আমার বাদ গেছে, শুধু কি আমার ওয়ান। এই বাম আমার এই বাদ চিহ্নের কি আমার এই পাশে যেটা ছিল আমার কি ওয়ান, সেটা কি আমার কি হয়েছে রাখতে পারছি, বাকিগুলো আমাদের অ্যান্সার হবে না, শুধু ওয়ান হচ্ছে আমাদের অ্যান্সার। এটাই হচ্ছে আমাদের ক নাম্বারের অ্যান্সার। এবার ইউনিয়নের ব্যবহারে যাই আমরা। ইউনিয়নের ব্যবহারে আমাদের এ সমান কত দেওয়া আছে আমরা লিখছি টু থ্রি ফোর, এই যে এ সমান আমরা টু থ্রি ফোর লিখে নিলাম, এবং বি সেট সমান দেওয়া আছে আমার কি ওয়ান টু এ। এই ইউনিয়নের মানে হচ্ছে, ইউনিয়নের মানে হচ্ছে মিল অমিল সব নিতে হবে একবার করে। তাহলে আমরা যদি একটু খেয়াল করি, সেকেন্ড ব্র্যাকেট। এই যে আমাদের কি আমরা সিরিয়ালে নিব, যেহেতু টু আছে টু আছে আমরা নিতে পারবো, আগে ওয়ান নেই, আমার ওয়ান কি এই পাশে নাই, এ পাশে আছে, মিল অমিল সব নিতে হবে, তাহলে ওয়ান আমরা নিলাম, এবং টু এ পাশে আছে এই পাশে আছে, আমরা দুইটা থেকে একটা নিব। থ্রি এই জায়গায় আছে এই জায়গায় নাই, তাহলে আমরা থ্রি নিব, একটা নিব। আ ফোর, ফোর কিন্তু আমার এই পাশে নাই কিন্তু এই পাশে আছে, তাও আমাদের নিতে হবে, একবার করে নিলাম। এই জায়গায় নাই এই জায়গায় আছে, তাও নিতে হবে আমাদের। তাহলে এই জায়গায় আমরা বি নাম্বারটা কি দেখলাম, যদি মিলে তাও নিতে হবে, না মিললে তাও নিতে হবে, সবগুলো একবার করে সিরিয়ালে নিয়ে নিব। তাহলে আমরা সবগুলো সিরিয়ালে একবার করে নিয়ে নিলাম, আমরা পাইলাম কি two three one two three four A. আমরা সবগুলো যদি খেয়াল করি তাহলে সবগুলা এই দুই পাশে সবগুলো মান কিন্তু আমার এই জায়গায় আছে। তাহলে এ ইউনিয়ন বি আমার কি সবগুলো মান নিয়ে করতে হয়, তাহলে এটা হচ্ছে আমাদের খ নম্বরের অ্যান্সার। এখন গ নাম্বারটা হচ্ছে আমার ইন্টারসেকশনের। ইন্টারসেকশন কি বলা হয়েছিল, ইন্টারসেকশন হচ্ছে আমার যদি শুধুমাত্র মিল থাকে সেটা নিতে পারবো, এবং এই দুই পাশে ইন্টারসেকশন এই পাশে এই পাশে যদি মিল থাকে তাহলে নেওয়া যাবে, তা বাকি ছাড়া কিছু নেওয়া যাবে না। আমরা যদি একটু খেয়াল করি তাহলে আমাদের কি আছে, এই পাশে টু আছে এই পাশে টু আছে, আমরা টু নিলাম, হ্যাঁ টু নিলাম। এখন আমরা দেখি থ্রি এই পাশে আছে এই পাশে নাই, তাহলে বাদ। ফোর এই পাশে আছে এই পাশে নাই, বাদ। এ এ পাশে আছে এই পাশে নাই, বাদ। তাহলে বি আমার এই পাশে আছে এই পাশে নাই, বাদ। তাহলে আমরা দেখতেছি কি শুধু টু মিল আছে, তাহলে টু নিব, বাকি সব বাদ। ইন্টারসেকশন মানে হচ্ছে শুধু মিলটা কমন যেটা যাবে সেটা নিব, বাকিগুলো বাদ। এটা হচ্ছে আমাদের ঘ নম্বরের অ্যান্সার। ঘ নম্বরের এই যে আমাদের অ্যান্সার। ঘ নম্বরে আমাদের দেওয়া আছে A union first bracket B intersection C. তাহলে আমাদের কি করতে হবে, আমাদের এই যে প্রথমে আমাদের বি ইন্টারসেকশন সি এটা আগে নির্ণয় করতে হবে, তারপরে আমাদের এর সাথে ইউনিয়ন করব। তাহলে আমাদের বি লিখে নিই আমরা, অতএব বি ইন্টারসেকশন সি, তাহলে আমাদের বি এর মানটা কি ওয়ান টু এ, আমরা লিখলাম ওয়ান টু এ, ইন্টারসেকশন চিহ্ন দিলাম সি, সি কি আমাদের two A B, two A B. তাহলে আমরা ইন্টারসেকশনের মানে কি শিখছিলাম, আমাদের শুধু যেটা মিল আছে সেটা নিব, বাকিগুলো বাদ। তাহলে আমরা যদি খেয়াল করে দেখি আমাদের এই জায়গায় খেয়াল করলে আমরা কি পাইতেছি, শুধু এই পাশে টু আছে এই পাশে টু আছে, আমাদের মিল আছে লিখলাম টু, এই পাশে এ আছে ওই পাশেও কি আমার ইন্টারসেকশনের পরে এ আছে, তাহলে আমরা এ লিখলাম। বাকি কিন্তু আমার এ এবং বি এর কোনো মিল নাই, তাহলে আমার ওগুলো কি বাদ। তাহলে আমরা এ ইন্টারসেকশন বি পাইলাম। এবং এবার অতএব আমরা করব কি, এই পুরাটা একসাথে করব, তাহলে A union bracket B intersection C. তাহলে আমরা মানগুলো বসাই, এর মান কি আমাদের টু থ্রি ফোর, দেখলাম আমরা টু থ্রি ফোর, এই যে ইউনিয়ন চিহ্ন দিলাম, এবং আমাদের বি ইন্টারসেকশন সি এটা মান কত পেয়েছি আমরা, এটা মান কত পেয়েছি আমরা টু এ, তাহলে আমরা লিখতে পারি টু এ। এখন টু এ, তাহলে আমরা যদি এখন একটু খেয়াল করি আমাদের এই ইউনিয়নের মানে ছিল, ইউনিয়নের মানে হচ্ছে আমাদের কি সব মিল অমিল সব নিতে হবে, তাহলে একবার করে নেওয়া যাবে, আর বেশি কিন্তু নেওয়া যাবে না। তাহলে আমরা যদি একটু খেয়াল করি আমাদের টু আছে, আমরা লিখলাম সেকেন্ড ব্র্যাকেটের জন্য সেট লিখতে হয় টু, এবার সে থ্রি নাই আমরা থ্রি লিখে দিলাম, ফোর নাই ফোর লিখলাম, আমাদের এ কি আমার মিল নাই তাও লিখতে হবে, তাহলে আমরা কি মিল অমিল সব লিখলাম একবার করে, এর বেশি কিন্তু লেখা যাবে না। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের ঘ নম্বরের অ্যান্সার, এটা আমাদের ঘ নম্বরের অ্যান্সার। এখন ও নাম্বারটা যদি আমরা একটু খেয়াল করি, A intersection bracket B union C, তাহলে আমাদের কি ঘ নাম্বারটার মতো আমাদের কি করতে হবে, এই যে প্রথমে B union B union C এটা আগে বের করতে হবে।
ও নাম্বার আমাদের দেওয়া আছে প্রথমে।
তাহলে আমরা লিখি অতএব বি ইউনিয়ন সি, এই ইউনিয়নের মানে কিন্তু আমাদের সব, তাহলে আমাদের বি এর মানটা কি ওয়ান টু এ, লিখলাম আমরা ওয়ান টু এ, এবং সি আমাদের সি দেওয়া আছে টু এ বি, আমরা লিখলাম ইউনিয়ন চিহ্ন দিলাম, তারপর টু এ বি। এখন এই ইন্টারসে ইউনিয়নের মানে হচ্ছে যে আমাদের কি যে মিল অমিল যা আছে সবগুলো আমাদের নিতে হবে। তাহলে আমরা যদি মিল অমিল নিই তাহলে আমাদের এ ওই জায়গায় নাই, এই জায়গায় আছে মিল একটাও নাই, তাহলে মিল অমিল সব নিলাম আমরা, নিতেছি এক, টু টু দুইবার আছে আমরা নিলাম একবার। আমাদের কি এই জায়গায় কি এ আছে এ নিলাম, তারপরে বি আছে বি নিলাম। তাহলে ইউনিয়নের মান হচ্ছে আমাদের মিল অমিল সবগুলা, এই দুইটার মধ্যে যা আছে এই জায়গায় কি আমাদের সবগুলা বিদ্যমান আছে। এখন আমরা A intersection B union C করি, তাহলে অতএব আমাদের হবে A intersection B union C. তাহলে আমাদের এ মানটা কি টু থ্রি ফোর, আমরা লিখে নিলাম সেট বি সেট হচ্ছে আমাদের কি টু থ্রি ফোর, এই যে আমাদের ইন্টারসেকশন চিহ্ন দিলাম, এবং এই যে B union C, B union C এর মানটা কত আমাদের ওয়ান টু এ বি, আমরা একটু আগে বের করছি, তাহলে এটা আমরা লিখি ওয়ান টু এ বি। তাহলে এই জায়গায় আমাদের শুধু মিলটা নিতে হবে, ইন্টারসেকশনের মানে হচ্ছে আমাদের কি এই চিহ্নটা মানে কি আমাদের শুধু মিলটা নিতে হবে, আমাদের অমিল কোনো কিছু নেওয়া যাবে না, শুধু মিল যেটা দুই পাশে আছে আমাদের এই দুই পাশে আছে ইন্টারসেকশনে সেটাই আমাদের নিতে হবে। তাহলে আমরা একটু খেয়াল করি, আমার এই পাশে টু আছে, এই পাশেও কিন্তু আমাদের টু আছে, আদারওয়াইজ আমাদের থ্রি এ পাশে নাই, ফোর এ পাশে নাই, এ পাশে ওয়ান এ পাশে নাই, এ এ বি কিছুই নেই, তাহলে আমাদের শুধু কি অ্যান্সার হবে টু, এই অ্যান্সার হবে টু। তাহলে আমাদের ওয়ান নাম্বারের অ্যান্সার হচ্ছে টু। এটাই ছিল ওয়ান নাম্বারের সমাধান।